আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাকা হুন্ডিতে পাঠাবেন নাকি ব্যাংকে পাঠাবেন, এই বিষয়টা নিয়ে প্রবাসীদের মধ্যে অনেক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং দুইটি দলে বিভক্ত হয়ে গিয়েছে। এক দল বলতেছে আমরা টাকা রেমিটেন্স পাঠাবো বৈধ পথে ব্যাংকের মাধ্যমে, আবার এক দল বলতেছে না আমরা রেমিটেন্স পাঠাবো হুন্ডিতে। তো বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে, দুইটি দলে বিভক্ত হয়ে গিয়েছে প্রবাসীরা। বিশেষ করে আপনারা হয়তো গণমাধ্যমে দেখতেছেন এবং এছাড়াও সোশ্যাল মিডিয়াতেও দেখতেছেন, বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা কিন্তু রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছে। আবার কিছু কিছু ভিডিও আসতেছে যেখানে বলতেছে না আমরা টাকা বৈধ পথে পাঠাবো। ভাই একটা কথা বলি, আপনার প্রবাসী, আমিও প্রবাসী, আপনাদের সবাইকে বলি, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের নিজের জ্ঞান আছে, নিজে টাকা উপার্জন করতেছেন, নিজের টাকা নিজে পাঠাবেন, কিভাবে পাঠাবেন দেশে একান্ত ব্যক্তিগত ব্যাপার আপনাদের। এই বিষয়গুলো নিয়ে অনেকে তর্ক বিতর্ক জড়াচ্ছে, বিশেষ করে বিভিন্ন কোম্পানির গাড়ি বা রুম অথবা আমরা বিভিন্ন জায়গায় যে জায়গাগুলোতে প্রবাসী বাংলাদেশিদের সমাগম, ওই জায়গাগুলোতে দেখতেছি যে আলোচনা সমালোচনা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু খুবই খারাপ লাগে। আমার কথা হচ্ছে আপনি ব্যাংকে পাঠান কিংবা টাকা হুন্ডিতে পাঠান, এটা হচ্ছে আপনার টাকা, আপনি আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কিভাবে পাঠাবেন। আর প্রবাসীর জ্ঞান বুদ্ধি কিংবা না বুঝ কোনো প্রবাসী নেই। প্রবাসে যখন আসে বাংলাদেশ থেকে, একজন সাধারণ মানুষ আসলো, সে অনেক কিছু শিখতে পারে এবং অনেক কিছু জানতে পারে প্রবাস থেকে, এবং দেশের প্রতি কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা মন্দ, এই বিষয়গুলো কিন্তু কেউ বলে দিতে হয় না এখন মানুষকে। কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই দেখে কোনটা ভালো এবং কোনটা খারাপ। এই বিষয়গুলো নিয়ে কেউ প্লিজ দয়া করে প্রবাসের তর্ক বিতর্ক জড়াবেন না, কারণ ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি জায়গায় দেখতেছি এবং সোশ্যাল মিডিয়াতে দেখতেছি একে অপরকে গালাগালি করতেছে, একে অপরকে কাদা ছুড়াছুড়ি করতেছে, সাইবার বোলিংয়ের শিকার হচ্ছে অনেকে। তো এজন্য আপনাদের সকলকে বলবো, এই বিষয়গুলা আপনারা আপনাদের জ্ঞান বুদ্ধি এবং বিবেক ওইগুলা আপনারা হাঁটিয়ে তারপরে টাকা দেশে কিভাবে ছাড়বেন, বিকাশে ছাড়লে ভালো হয় নাকি হুন্ডিতে ছাড়বেন নাকি রেমিটেন্স বৈধ পথে ব্যাংকের মাধ্যমে ছাড়বেন, এই সিদ্ধান্তগুলো আপনারা নিজেরাই নেবেন। তো বিশেষ করে সাইবার বুলিংয়ের শিকার অনেকে হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে এসে। তো এজন্য আপনাদেরকে বলতেছি, টাকা আপনার টাকা, একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কিভাবে দেশে রেমিটেন্স পাঠাবেন। ধন্যবাদ সবাইকে।